আজকের ভিডিওতে আলোচনা করব ডাব্লিউবিএইচএ মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার ছাব্বিশ থেকে আলোচনা করব। এখানে ম্যাথমেটিক্স সি পেজ হচ্ছে তেরো, এই তেরো পেজ থেকে আলোচনা করব। এখানে এগারো দাগের দুই নম্বরটি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দুই নম্বরটি কি রয়েছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহু চার সেমি ও আট সেমি। এখন ওই এখন এই সমকোণী ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করো। এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। এখানে সমকোণী ত্রিভুজ এরকম হবে, দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে সমকোণী ত্রিভুজ হবে এরকম। এখানে চার সেমি এইভাবে কাটতে হবে, এখান থেকে আট সেমি কাটতে হবে এইভাবে। তারপরে এই সমকোণী ত্রিভুজে হচ্ছে একটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে হচ্ছে চার সেমি আট সেমি। এখানে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এবার নব্বই ডিগ্রি কাটতে হবে এখানে। তারপরে চার সেমি, চার সেমি মাপ নিয়ে চাপ দিলে এখানে তার আট সেমি, এখানে আট সেমি। এবার এখানে যুক্ত করে দিয়ে হয়ে গেল সমকোণী ত্রিভুজ, যার একটি কোণ নাইনটি ডিগ্রি। এখানে এ, এটা হবে বি, এখানে হলো সি। এবার এটাকে অর্ধেকের বেশি করে কেটে নিতে হবে। এখানে কাটলাম, এখানে তার তার বিপরীত বিন্দু বি এখানে বসিয়ে কাটলাম, এখান থেকে কাটলাম। এখানে তারপর আট সেমিটিকে এখানে কাটবো, নিচে কাটলাম, তার সি বিন্দু এখানে যুক্ত হয়ে গেল, এখানে যেখানে কাটা যাবে হয়ে গেল এখানে যুক্ত। তাহলে এখানে কম্পাসটি বসাতে হবে, বসিয়ে এখানে হচ্ছে এ বি, এখানে এ, তাই এখানে সি, এভাবে এভাবে দেখিয়ে নিতে হবে। দেখানোর পর এখানে একটা চাপ দিতে হবে, দাগটা উপরে চলে গেল, এখানে হয়ে গেল এখানে। তারপর নিচে লিখতে হবে নির্ণয় বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত, এর পরিবৃত্ত।